কাভিয়া গীতাকে ফোন করে জানায় যে সে এখনও স্বস্তিককে ভালোবাসে এবং তাকে মিস করছে। গীতা তখন তাকে সতর্ক করে বলে পর্তব্যে নজর না দিতে, কিন্তু কাভিয়া জানিয়ে দেয় যে সে আবার স্বস্তিককে তার জীবনে ফিরে পেতে চায়। গীতা জবাব দেয় যে কাভিয়ার ভালোবাসা তাদের সম্পর্কের বন্ধনকে ছিন্ন করতে পারবে না। এরপর গীতা স্বস্তিককে সব কথা জানিয়ে দেয় এবং তাকে বলে যে সে শুধু তারই। এই কথা বলে গীতা স্বস্তিককে জড়িয়ে ধরে। তখন অগ্নিজিৎ মুখার্জি এসে তাদের দেখে লজ্জা পায় এবং গীতাকে মনে করিয়ে দেয় যে আজ বাড়ির মেয়েরা উপোস করেছে, তাই তারা খাবার রান্না করছে এবং পরিবেশন করবে। এরপর গিনি আসে এবং গীতা তাকে বলে যে সে শিবরাত্রি শিবের মাথায় জল ঢেলে এসেছে। প্রলয় তখন বলে যে স্বামী স্ত্রীর সম্পর্কের জন্য এই রীতি পালন করাই স্বাভাবিক। গিনি জানায় যে সে মন্দিরে যায়নি, কিন্তু এলিন এসে জানায় যে দাদা মন্দিরে গিয়ে সব কিছু দেখেছে। গীতা তখন অগ্নিজিৎকে বলে যে তিনি তাদের জন্য এত কিছু করেছেন যা সে কল্পনাও করতে পারেননি। অগ্নিজিৎ গীতার প্রশংসা করে এবং সবাই একসাথে খাবার টেবিলে বসে। সাত্ত্বিক গিনিকে খেতে ডাকলে গিনি বলে যে তার ব্যাপারে সাত্ত্বিককে ভাবতে হবে না। সাত্ত্বিক প্রশ্ন তোলে তাহলে সে কেন মন্দিরে গিয়েছিল এবং বলে এখনও সময় আছে, ফিরে আসতে পারে। এই কথা বলে সাত্ত্বিক চলে যায়। অন্যদিকে ধীমান সেন কিরণকান্তিকে কাভিয়ার বিষয়ে জিজ্ঞাসা করলে কাভিয়া জানায় যে সে স্বস্তিককে ফিরে পাওয়ার জন্য শিবের মাথায় জল ঢালতে গিয়েছিল। ধীমান সেন তাকে প্রতিশ্রুতি দেয় যে তারা কেসটি জিতলে স্বস্তিকে তার কাছে ফিরিয়ে দেবে এবং গণেশ গাঙ্গুলির মূর্তি শহরে স্থাপন করবে। সে জানিয়ে দেয় যে সে তাকে কোনোভাবে এই কেসটি জিততেই হবে। ধীমান সেন চলে গেলে তা দেখে পদ্ম কৃপানের সাথে ব্যানার্জি বাড়িতে ফিরে এসেছে। কিরণকান্তি জানতে চায় পদ্ম সেখানে কি করছে। পদ্ম জানায় সে না থাকলে আজ তার ছেলের জীবন রক্ষা পেত না এবং পুলিশের হাতে গ্রেপ্তার হতো। ধীমান সেন পদ্মকে কিছু কথা শুনিয়ে দেয়, কিন্তু পদ্ম ইংরেজিতে তার পাল্টা জবাব দেয় এবং কৃপানকে ঘরে যেতে বলে। তখন রথি পদ্মর স্পর্ধায় অবাক হয়ে যায়, কিন্তু পদ্ম তাকে চুপ করিয়ে দেয় এবং জানায় সে তার স্বামীকে ভালো মানুষ করবে, শ্বশুরমশাইয়ের মতো অমানুষ বানাবে না। বিমান সেন পদ্মকে বাড়ির কাজের লোক বলে, কিন্তু পদ্ম ইংরেজিতে উত্তর দেয়, জানিয়ে দেয় সে মেড নয়, সে ব্যানার্জি বাড়ির বউ শ্রীমতী পদ্ম ব্যানার্জি, কৃপান ব্যানার্জির স্ত্রী। এরপর সে কিরণকান্তিকে জানায় সে কৃপণকে সৎপথে ফিরিয়ে আনবে, কারণ সে তার উকিল দিদিকে এই কথা দিয়েছে। এরপর সে কৃপানের হাত ধরে টেনে ঘরের দিকে নিয়ে যায় আর পদ্মর এই দৃঢ় ব্যবহার দেখে সবাই অবাক হয়ে যায়। কিরণকান্তি রতিকে প্রশ্ন করে পদ্ম এত সাহস কোথা থেকে পেল? তখন রতি উত্তর দেয় কেন, উকিল দিদির কাছ থেকে।